আফ্রিকা মহাদেশে নিজের সামরিক উপস্থিতি আরও শক্তিশালী করতে এক নতুন চুক্তির পথে রাশিয়া। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী সুদানের উপকূলে রুশ নৌঘাঁটি স্থাপনের বিনিময়ে মস্কো সুদানকে আধুনিক এসইউ থার্টি এবং S U thirty five multirole fighter jet দেওয়ার পরিকল্পনা করছে। এই চুক্তি বাস্তবায়িত হলে সুদানের আকাশ প্রতিরক্ষা ক্ষমতা এক লাফে কয়েক ধাপ এগিয়ে যাবে, কারণ এসইউ থার্টি হল এয়ার সুপিরিয়রিটি ও গ্রাউন্ড অ্যাটাক এই ভূমিকারই শক্তিশালী ফাইটার জেট। অপরদিকে এসইউ থার্টি ফাইভ হল রাশিয়ার সবচেয়ে উন্নত ফোর প্লাস জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট, যা সুদানের বায়ুসেনাকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে রাশিয়ার লক্ষ্য সুস্পষ্ট, রেড সি উপকূল বরাবর একটি স্থায়ী নৌঘাঁটি, যা রাশিয়ার নৌবাহিনীকে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও ভারত মহাসাগর অঞ্চলে আরও গভীরভাবে কার্যক্রম চালাতে সাহায্য করবে। বিশেষজ্ঞরা বলেছেন, উভয় দেশের জন্য এই সম্ভাব্য চুক্তি কৌশলগতভাবে অত্যন্ত লাভজনক। সুদান পাবে আধুনিক ফাইটার জেট, আর রাশিয়া পাবে আফ্রিকার দরজায় একটি মূল্যবান সামরিক বন্দর। এই চুক্তি বাস্তবে রূপ নিলে অঞ্চল জুড়ে শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। এ নিয়ে আন্তর্জাতিক মহল এখন তীব্র নজর রাখছে। আজ এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।